নাম সুমন মিয়া, আমার বাড়ি ইঞ্চিনগর। আমার ছোট ভাই থাকে বাঁশপুকুর বাজার। হ্যাঁ, নানার বাড়ির থেকে আমার ভাতিজিটা লেখাপড়ি করে। তো লেখাপড়ি করেতে এরপর বাঁশপুকুর বাজারে স্কুলে এসে পরে হুমায়ুন কবিরে কিডন্যাপ করে লই গেছে গা। আমরার কাছে ফোন আইয়ে, ফোন আওয়ানোর পরে এরপর লাস্টে দিয়ে আমরা হের বাড়িত যাই। হের বাড়িত গেলে হের মামি কয় জানে না। হের মামি সকালবেলা গাট্টি গুসলা দিয়া।
হ্যাঁ, কই থাকে?
হ্যাঁ, থাকে ইঞ্চিনগর উত্তরপাড়া।
হ্যাঁ, হ্যাঁ, বাড়ি কোন জায়গা?
হের বাড়ি হইছে দুর্গাপুর।
হ্যাঁ, ইঞ্চিনগর কি করে থাকে?
হ্যাঁ, হের মামুর বাড়িত থাকে।
এখানে কি তার মানে আগের থেকে ঘর বাড়ি আছে?
হ্যাঁ, এখানে জায়গা কিনছে, জায়গা কিনে এখানে ঘর করছে, ঘর করিয়া এরপরে মতিনগর একটা বিয়া করছে, একটা মেয়ের জীবন নষ্ট করছে, নষ্ট করে 2 লক্ষ টাকা দিয়ে এই মেয়েটা ছেড়ে দিছে। এরপর লাস্টে দিয়া হ্যাঁ কি করছে, আমার ভাতিজিটা নাবালক মেয়েটারে সে কিডন্যাপ করে লয়ে গেছে গা। এরপর জন্য হের মামির কাছে প্রশ্ন করছি আমি, কই, "আমরা মেয়েটা আনি তো?" হ্যাঁ কইছে জানে না, হ্যাঁ আর উল্টা গালাগালি করছে। এরপর লাস্টে দি একটা পুরান একটা ক্লাস আছিল, এটার মাঝে আপনার জন্য হাত রাখছে, হাতটা লাগানোর পরে এরপর এটা ভাঙ্গা গেছে, থাই গ্লাসটা ভাঙানোর পরে আমার হাত কাটা গেছে। তারপর আমার পথে আমি আই পড়ছি। হ্যাঁ এখন সন্ধ্যার টাইমে কেস করতে গেছে, আমি বলে হের বাড়ি কিডন্যাপ করতাম গেছি। আর সোনামুড়ার থানা আইয়া কেউ কিছু না বললে সে আমাকে টানাটানি করে শুরু দিছে।
আপনার মেয়ে যে অপহরণ হয়েছে, আপনারা কেস করছিলেন?
হ্যাঁ, আমরা সোনামুড়া আর কাঠালিয়া থানা যাত্রাপুর আমরা কেস করছি।
কি কইছে?
হ্যাঁ?
কি কইছে পুলিশে?
পুলিশে কইছে তো আমরা দেখতে আছি, দেখতে আছি কই এখনো কোনো অ্যাকশন নাই।
কোন জায়গা থেকে নিছে আপনার ভাতিজিরে?
বাঁশপুকুর বাজার স্কুল থেকে।
কেউ দেখছেনি মানুষের দিক থেকে?
না, কেউ দেখছে না। এমন টাইমেতে রোডটা খালি হয়ে টান দিয়ে গাড়ি তুলে তিনজনে মিলে লয়ে গেছে গা।
কার কার নামে কেস করছেন আপনারা?
আমরা হের মামির নামে করছি, হের মামার নামে করছি, এমনকি হের নামে করছি, হের পুরা ফ্যামিলি যত জনে আছে সবার নামে আমরা মামলা করছি। পুলিশে কোনো অ্যাকশন নিতে আসে না।
তারা কি মেয়ে অপহরণ হয়েছে, মেয়ে কি হয়?
মেয়ের মামা আমি।
মেয়ের বাড়ি?
মেয়ের বাড়ি যাত্রাপুর।
ও, কোন জায়গা থেকে নিছে মেয়েরে?
মেয়েকে স্কুল আনছিল, স্কুল বাজার অব্দি মেয়ের বাবা নাস্তা টিফিন কিনে দিছে, তারপর ছাড়ি দিছে, কাজে যাবো।
কোন বাজার?
বাঁশপুকুর বাজার। তো তারপরে মনে করছি স্কুলে আছে, মেয়ের মা পঞ্চায়েতে রেশন আসছে, রেশন নেওয়ার জন্য। তো এই কারণে এরপরে 2টা 2:30টার দিকে ফোন আইছে, মাইয়াকে, একটা ফোন আইছে, কয়, "আমি নাই, আমি আগরতলা আইয়া পড়ছি, আপনারা চিন্তা করেন না", এতটুকু কইছে। মেয়েও না, এটা অন্য কারো কণ্ঠ কথা বলছে। মেয়ের কথা হলে মেয়ের বাবা অবশ্যই চিনবো, এত বছর লালন পালন করছে ছেলেটা, মেয়েকে অনেক অবশ্যই চিনবো। তো তারপরে আমরা কিছুদিন আগে তারা বিবাহর প্রস্তাব দিছিল আমাদের কাছে। তো মেয়েটা 13 বছর, এই ব্যাপারে তো শরীয়তও জায়েজ নাই এবং কি সরকারি কারণেও জায়েজ নাই। তো 13 বছর মেয়ে আমি দেখাইছিও না, বিয়েও দিছি না, এ ব্যাপারে সম্মত না। তারা রিটার্ন উল্টা ফলটা লইছে, কইছে ইঞ্চিনগর বিয়া না দেয় কেমনে আমরা দেখাই দিব মেয়েটার। মানে এই কথাটার জন্য তারা ভাষণ দিয়ে আইছে আমাদেরকে।
কে দিছে এগুলো?
কে কে?
ছেলের পক্ষে তারা দিয়েছে এই কথাটা, ছেলের পক্ষে তারা এই কথাটা দিয়েছে।
ছেলে কে কে, নাম কি ছেলের?
ছেলের নাম হলো হুমায়ুন কবির, বাড়ি দুর্গাপুর, থাকে ইনসিনগর, মামার বাড়িতে থাকে।
হুমায়ুন কবির। মামার বাড়ি।
এই ছেলেটা, এ আমার বাগনিটারে একদম নাবালিক মেয়ে, সেভেনে পড়ে, ক্লাস সেভেনে পড়ে। আর কি কমু, এটা যদি সরকার না দেখে কোথায় কোথায় যাবো আমরা, কোন দেশে বাস করতে আছি?
পুলিশে জানার পরে কি কইছে?
পুলিশে এখানে জানানোর পরে পুলিশ যখন এখানে আসছে, তারা আমরা কান্ডালিয়া থানা গেছি, আর এদিক দিয়ে মামার হের যেটা এদিক দিয়ে এই থানা বাড়িতে আইসে, বাড়িতে মানে সেতের মেরে একটা গ্লাসও পুরান গ্লাসে থারবা দিছে। এই থারবা দেওয়ানে পুলিশ উল্টা তাকে গ্রেফতার করার জন্য হেনস্থা করছে, কিন্তু যে আসামি, মেন যে আসামি, তাকে কিচ্ছু করেনি। কেমন দেশে বাস করতে আছি আমরা?
বলতে খুবই লজ্জাজনক বিষয় এবং আফসোসের বিষয়, এবং যে ঘটনা ঘটছে এটা বলার কোনো ভাষা নেই, খুবই নিন্দনীয় ঘটনা। কারণ মেয়েটার বয়স মাত্র 13 বছর। আমি কিছুক্ষণ আগে শুনলাম যে আমার এলাকার মধ্যেই ছেলেটা থাকতো বিগত প্রায় 2-3 বছর ধরে, তার বাড়ি দুর্গাপুর, তার নাম হুমায়ুন কবির, থাকতো আপনার তার মামার বাড়ি। তার বিগত অনেকগুলা ন্যাক্কারজনক ঘটনা আছে, তবে আজকের যে ঘটনাটা আজকে করছে সেটা বলার কোনো ভাষা নাই। তবে আমরা এলাকাবাসী হিসাবে তার কঠোরতম কঠোর শাস্তির দাবি জানাইতেছি প্রশাসনের কাছে। আরেকটা বিষয় আমি এখন যতটুকু জানতে পারলাম যে মেয়ের জেঠু যিনি থানার মধ্যে কমপ্লেন দেওয়ার পরেও এখন অবধি পুলিশ কি করছে কিনা সেটা এখন অবধি আমরা জানি না। তবে সন্ধ্যাবেলা পুলিশ এসে যার মেয়ে ভেগে গেল, যার মেয়েকে জোর করে উঠিয়ে নিয়ে গেল, যে মেয়েটার বয়স মাত্র 13 বছর, তার গার্ডিয়ানকে পুলিশ হেনস্থা করতেছে, পুলিশ অ্যারেস্ট করার জন্য এসে। খুব আফসোসের বিষয়, আমরা কোন রাজ্যে বাস করতেছি, কেমন প্রশাসন। কিন্তু আমার বলতে দ্বিধাবোধ নাই যে আমার মনে হয় এই ঘটনার সাথে পুলিশও জড়িত আছে। কেননা যদি এমন ঘটনার সাথে পুলিশ জড়িত নাই থাকে, তাহলে কি করে পুলিশ আজকের দিনে এমন একটা ন্যাক্কারজনক ঘটনা, নাবালক মেয়েটাকে কিডন্যাপ করে নেওয়ার পরে মেয়েটাকে তদন্ত না করে, মেয়েটাকে না খুঁজে মেয়ের ফ্যামিলিকে অ্যারেস্ট করতে চলে আসে পুলিশ।
মেয়ের একটা বাড়ি কি এইদিকে?
মেয়ের একটা বাড়ি, মেয়ের জেঠু থাকে এনসিনগর, আমরা এই গ্রামে, আর মেয়ের নানার বাড়ি হলো আপনার বাঁশপুকুর, আর মেয়ে থাকে নানার বাড়ি। তো মেয়েটা আজকে স্কুলে আসার পরে স্কুল থেকে মেয়েটাকে কিডন্যাপ করা হয়েছে। এমনকি ছেলেটার বলার মানে ছেলেটার ব্যাপারে আর কি বলবো, ছেলেটার খুবই মানে এমন কিছু কাজ করছে সমাজের মধ্যে যেটা বলার মতন কোনো ভাষা নাই।
এর আগেও একটা বিয়ে করছে।
তবে আমি প্রশাসনের কাছে বিনম্রভাবে অনুরোধ জানাতে আছি, অতি সত্বর 48 ঘন্টার মধ্যে যাতে মেয়েটাকে মেয়ের গার্ডিয়ান হাতে দেওয়া হয়, এমনকি যে ছেলেটা কিডন্যাপ করছে তার ফ্যামিলি এবং তার বিরুদ্ধে যাতে কঠোরতম শাস্তি।
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। মোবাইল নম্বর 9233765115 অথবা 8798974613। বিশেষ অফার, অফার! ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর 20% ছাড় দেওয়া হবে। এই অফারটি চলবে 26শে মার্চ থেকে 10শে এপ্রিল পর্যন্ত।